চিত্ত চিরে চৈত্রমাস। মমসাহা পর্ব ছাব্বিশ।
বাহার ভাই বিহীন আজ তিন তিনটে দিন কেটে গেল। কেমন নীল বিষাদ সমুদ্রে কুল কিনারা বিহীন দিনগুলো। সকাল, দুপুর, রাত নিজেদের মতন মুগ্ধতা ছড়াতে যেন ব্যর্থ হল তিনটে দিনে। চিত্রার মনে যেই গভীর অমাবস্যা নেমেছে, সেই অমাবস্যার আধার ছাপিয়ে সূর্য উঠতে পারেনি। রাতগুলো কেমন ডুকরে কেঁদে উঠে হাহাকার করে অভিযোগ করে যায় অনাকাঙ্ক্ষিত বিচ্ছেদের। চিত্রা কেবল ফ্যালফ্যাল করে দেখে সেই আর্তনাদ। এর চেয়ে বেশি কিছুই যে তার করার নেই। তন্মধ্যেই কলেজ থেকে আবারও মডেল টেস্টের তারিখ ধার্য করা হল। খুব শীঘ্রই পরীক্ষা। চিত্রা বিষাদ তুলল বন্দিখানায়। চেয়ার টেনে মুখ ডুবাল বইয়ের পাতায়, কিন্তু কি অদ্ভুত! বইয়ের লেখা কেমন ঝাপসা। চোখের জলগুলো কি বাহার ভাইয়ের মতন বেইমানি করছে? অশ্রু তার অথচ ঝরছে বাহার ভাইয়ের নামে। এমন শোক বিধাতা কেন আমাদের দেয়? তির্যক রোদের তপ্ত দুপুর। জানালা গলিয়ে রোদ এসে পড়ছে চিত্রার পড়ার টেবিলে। ঘরের ফ্যান বন্ধ, কারেন্ট নেই। চিত্রা ছাড়া পুরো ফ্ল্যাটে আর কোনো জনমানসের চিহ্ন নেই। মা নিজের কলেজ গিয়েছে, ভাইজানও গিয়েছে ভার্সিটি। পুরো ফ্ল্যাটে চিত্রা একা। শোক পালনের মহোৎসব তাই ঝেঁকে ধরেছে তাকে। চিত্রা খুব চেষ্টা করল পৃথিবীর সকল ধ্যান সে বইয়ের উপর দিতে। বারংবার তার চেষ্টা বিফলে গেল। হাজার চেষ্টা করেও সে ধ্যান দিতে পারল না বইয়ের পাতায়। কি বিরক্তিকর ব্যাপার সাপার। চিত্রা সশব্দে চেয়ারটা পিছে ঠেলে উঠে দাঁড়াল। না চাইতেও বারবার বাহার ভাইয়ের সেই এলোমেলো চুলের ঢেউগুলো মনে পড়ে যাচ্ছে। লোকটা কি জাদু করল? ঘেমে নিয়ে একাকার চিত্রার শরীর। সেই ঘর্মাক্ত মুখখানা নিয়েই সে বারান্দায় দাঁড়াল। আশেপাশের রাস্তা বেশ নীরব। মাঝে মাঝে রিকশার টুংটাং শব্দ ভেসে আসে, এরপর আবার নিশ্চুপ হয়ে যায়। নিশ্চুপ রাস্তার দিকে নিষ্প্রাণ চোখে তাকিয়ে রইল চিত্রা মিনিট পাঁচ। চোখের সামনে ভেসে উঠল চিলেকোঠার ঘরটা। বাহার ভাইয়ের গিটারের মোহনীয় সেই টুংটাং সুর। ঠোঁটের ভাঁজে রাখা সিগারেটের ধোঁয়া উড়ানোর দৃশ্য। চোখের বেকারত্বের হাহাকার। বাহার ভাইটা যে বড্ড একা তা এই এক বছরে বেশ ভালো করেই জানা হয়ে গেছে চিত্রার। সেই একা মানুষটাই কিনা চিত্রাকে একা করে দিয়ে গেল। চিত্রার মনে জেগেছে আরও একটা সংশয়। বাহার ভাই কেন অহি আপার বিয়ের পরই চলে গেলেন? তবে কি বাহার ভাইয়ের মনের মণিকোঠায় অহি আপা যত্নে লুকানো ছিল? নিজের ভাবনায় নিজেই কেঁপে উঠল। না না, বাহার ভাইয়ের মনে অন্য কারো ঠাঁই আছে ভাবলেই কেন যেন বুক মোচড় দিয়ে উঠে, কেমন ব্যথা ব্যথা লাগে। অহি আপার মনে যে বাহার ভাই আছেন সেটা কি চিত্রা জানত না? অবশ্যই জানত। কিন্তু জেনেও সে না জানার ভাব ধরেছিল কেবল নিজের স্বার্থে। বাহার ভাই যে কেবল তার। কিন্তু সে ভুল, বাহার ভাইরা হয়তো কারো হয় না। বাহার ভাইদের ভালোবেসে প্রতিটা নারী অহি হয়ে রয়ে যায়।
বাহার ভাইরা বিশাল জীবনের অপ্রাপ্তি হিসেবেই হয়তো সদা থেকে যায়। চিত্রার এই আঠারো বছরের জীবনে পরপর এত অপ্রাপ্তি কখনো মেলেনি। খুব সুন্দর হাসি হাসিই তো কেটেছে গত হওয়া বসন্তগুলো। তবে এবার কেন বসন্ত কেবল চৈত্রমাসের খরা হয়ে রইল? এবার কেন বসন্ত এত বিবর্ণ? ভাবনার মাঝেই কলিংবেলের কৃত্রিম শব্দে ভাবনার রাজ্যে ভাটা পড়ল। চিত্রা বিষণ্ণ দেহটাকে টেনে দরজা অবধি নিয়ে গেল। কিন্তু দরজা খুলে সে অবাক। আশেপাশে কেউ নেই, তবে কলিংবেল বাজাল কে? বিরক্ত হয়ে যখন চিত্রা দরজা আটকাতে নিবে তখনই দরজার সামনে ইট দিয়ে চাপা দিয়ে রাখা কাগজ চোখে পড়ল। চিত্রা খানিকটা কৌতূহল বশত কাগজটা কুড়িয়ে নিল, আশপাশে বেশ ভালো করে চোখ বুলিয়েই দরজাটা আটকে দিল। হাতের কাগজটা নিয়ে এসে আরাম করে বসল নিজের খাটে। কাগজটা মূলত কেবল কাগজ না, চিঠিও বলা যায়। কাগজটা মেলে ধরতেই অসম্ভব মুগ্ধতা ভরা লিখা জবলজবল করে উঠল। চিঠির শুরুতেই প্রিয় রঙ্গনা শব্দটা দেখে সে বিমুখ হয়ে গেল। দুই তিনবার চিঠির সম্বোধন করা শব্দটায় চোখ বুলাল। তার বাহার ভাই এসেছিল। এ চিঠি কি তবে বাহার ভাই দিয়ে গেল? চিত্রা চিঠি হাতে নিয়েই আবার বারান্দার দিকে ছুটে গেল বাহার ভাইয়ের দেখা পাওয়ার আশায়। কিন্তু চিত্রার এমন আশা পূরণ হল না। হাজার ছটফট করা মন নিয়ে, আকাঙ্ক্ষা নিয়েও সে দেখতে পেল না বাহার ভাইকে। মন খারাপ হল তার। তুমুল মন খারাপ নিয়েই সে চিঠিটা পড়া শুরু করল। প্রিয় রঙ্গনা, আমি জানি চিঠির শুরুর সম্বোধনীটা দেখেই তুমি তুমুল আগ্রহে আমায় খুঁজে বেড়াবে। এই মুহূর্তে তুমি তাই করছ, তাই না? তুমি এত বোকা কেন গো? যখন আমার অনুভূতিই তোমার হাতের মুঠে তখন আমার উপস্থিতি দিয়ে কি আসে যায়? তুমি অনুভব করলেই দেখতে তোমার হাতের মুঠোয় ওই চিঠির ভাঁজে আমি আছি। অথচ তুমি তো তত চালাক না, চালাক হলে কি আর আমার অত কাঠখড় পোড়াতে হতো? তুমি নাকি পড়াশোনা শিখিয়ে তুলে মন খারাপের উৎসবে মেতেছ? এমন হেলাফেলা করলে বাহার ভাইয়ের রিকশার খরচ দিবে কিভাবে? বাহার ভাইয়ের তো ভাগ্যে চাকরি নেই, এখন যদি রঙ্গনাও কিছু করতে না পারে তবে আমাদের সংসার হবে কি করে? বুঝলে রঙ্গনা, তুমি বড্ড বোকা, তাই তো সংসার করার জন্য খুঁজে খুঁজে একমাত্র বাহার ভাইকেই পেলে। জেনে শুনে কেউ নিজের পায়ে কুড়াল মারে বল তো? আমায় চেয়ে বড্ড ভুল করলে রঙ্গনা। আমায় চাইলে কেবল দুঃখের উৎসব পাবে, আমায় পাবে না। তুমি কি বিশ্বাস করো তোমার বাহার ভাই কোনো খারাপ কাজ করতে পারে? আমি জানি তুমি তোমার বাহার ভাইকে এতটাই বিশ্বাস করো যে কখনোই তাকে ভুল বুঝবে না। কিন্তু খুব শীঘ্রই হয়তো তোমার সেই বিশ্বাসের আয়না চূর্ণবিচূর্ণ হতে চলছে। তোমার চূর্ণবিচূর্ণ বিশ্বাসের ভাঙন আমি দেখতে পারব না যে। তোমার হয়তো অনেক মানুষ আছে, আমার কেবল তুমিই আছো। তোমার জন্যই হয়তো আমি চাকরির সন্ধান করেছিলাম, একটা ছোট সংসারের স্বাদ করেছিলাম। সময় ও পরিস্থিতির কাছে আজ সব অসহায়।
মৃত্যুর আগ মুহূর্ত অবধি আমি চাই তুমি আমায় বিশ্বাস করো। তোমার চোখে অবিশ্বাস আমায় যে বেঁচে থাকার পরও মেরে ফেলবে। খুব শীঘ্রই আমাদের দেখা হবে রঙ্গনা। আমাদের সংসারও হবে। আমরা এ শহর ছেড়ে খুব দূরে চলে যাব। যাবে তো? ইতি। বাহার ভাই উ। চিঠিটা হাতের ভাঁজে রেখে চুপ করে রইল চিত্রা। বাহার ভাইয়ের চিঠির মাঝে কেমন ধ্বংসের আভাস। খুব খারাপ কিছু হওয়ার সম্ভাবনা। চিত্রার বুক কাঁপল। বাহার ভাই কি তবে কোনো গোলকধাঁধায় আটকে গেল? এধার ওধার হাতরেও চিত্রা উত্তর পেল না নিজের প্রশ্নের। তবে সে বাহার ভাইয়ের সাথে সংসার করবে যে কোনো মূল্যে। যেহেতু সংসার করার জন্য অনেক দূর যেতে হবে, সেহেতু আগে না হয় মহিনের মৃত্যুর রহস্যটা পরিষ্কার করে দিয়ে যাবে। বেশ খানিকটা প্রমাণ তো সে পেয়ে গেছেই। এখন কেবল মোক্ষম সময়ের অপেক্ষা। তারপর চিত্রা আর বাহার না হয় শহর ছাড়বে। চিত্রা জানে বাহার ভাইদের কোনো কলঙ্ক হয় না। সাত দুই। রাত তখন এগারোটা। বাহারের চিঠিটা চিত্রা সারাদিনে বোধহয় শখানেক বার পড়ে ফেলেছে। এখনও পড়ছিল, তন্মধ্যেই কলিংবেলের শব্দে তার মনযোগে বিঘ্ন ঘটে। বুকের মাঝে আরও একবার ছলাৎ করে উঠে। আবারও দুপুরের মতন অনাকাঙ্ক্ষিত চিঠি আসতে পেরে ভেবেই সে ছুটে গেল মেইন দরজার সামনে। মুনিয়া বেগম রাতের রান্না করছিলেন। দরজার শব্দ শুনে সেও হাত মুছতে মুছতে এগিয়ে এলো দরজার দিকে। চিত্রা মাকে দেখে নিজেকে সংযত করে ধীর গতিতে দরজা খুলতেই হতভম্ব চোখে সামনের মানুষটার দিকে তাকিয়ে রইল। মুনিয়া বেগমের চোখেও ভরা বিস্ময়। অবাক কণ্ঠে বলল, তুমি এখানে যে? আকাশের চাঁদ মাটিতে কেন? শেষের কথাটায় তাচ্ছিল্যের ছোঁয়া। দরজার ওপাশে দাঁড়ানো নুরুল সওদাগর তেমন পাত্তা দিল না বোধহয় সে তাচ্ছিল্যে। বরং বেশ কঠিন স্বরে চিত্রাকে শুধাল, ওই লম্পট ছেলেটা কোথায়? চিত্রা ভ্রু কুচকাল, অবুঝ কণ্ঠে বলল, জি। তোমাদের পছন্দের ওই ভবঘুরে নেশাখোর ছেলেটা কোথায়? চিত্রা এবার বোধহয় বুঝল বাবা কার কথা বলছে। বোঝার সাথে সাথেই তার চোখ মুখে বিরক্ত ছড়িয়ে পড়ল। রাগী কণ্ঠে সে তার বাবাকে বলল, উনার একটা নাম আছে আব্বা। ভদ্রভাবে বলতে পারলে বলুন, না হয় কথাই বলবেন না গে। নুরুল সওদাগর তাজ্জব বনে গেলেন। এতদিন তার মেয়ের চোখ মুখে যে সম্মান দেখেছিল নিজের জন্য, আজ আর সেটা দেখতে পেল না। লেবু অতিরিক্ত চিপলে সেটা তিতা হয়ে যায়। চিত্রাই তার বহিঃপ্রকাশ। নুরুল সওদাগর তবুও দমে গেলেন না, কঠোর হয়ে বললেন, তোমার বাহার ভাইকে পেলে অবশ্যই আমাকে কল দিবে, কারণ ওরে আমাদের পুরো পুলিশ টিম খুঁজছে গিয়ে। মুনিয়া বেগম অসন্তুষ্ট কণ্ঠে বলল,
ওরে খুঁজছে কেন তোমার পুলিশ টিম? মানুষের ভালো তোমাদের কি সহ্য হয় না? নুরুল সৌদাগর উচ্চস্বরে হেসে উঠলেন। মুখ বাঁকিয়ে বলল, ভালো? কার ভালোর কথা বলছ? ওই খুনিটার। জানো সে কি করেছে? তার দশম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে খুনও করেছে। তোমাদের আদরের বাহার। সেজন্যই তো পালিয়েছে বাসা থেকে। চিত্রা হতভম্ব চোখে বাবার পানে তাকাল। অনবরত তার পা কাঁপছে। বাহার ভাই অমন করেছে। চলবে। প্রথমেই রেগে যাবেন না। মনে করুন আমরা প্রায় শ্বাসরুদ্ধকর জায়গায় চলে এসেছি। এখন থেকে থাকবে টান টান উত্তেজনা। ভালোবাসা রইল।